নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভোর ভোর আমি বেরিয়ে পড়েছি কোনো একটা জায়গা যাবার উদ্দেশ্যে। ধগড়িয়া স্টেশন থেকে আমি চাপলাম মশাগ্রামগামী ট্রেনে। ট্রেনটি ছাড়লো সকাল 6:10-এ। তো এখন আমরা ট্রেনের মধ্যেই রয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো ট্রেনের ভিতরটা একটু দেখিয়ে দিই। এখন ট্রেনটি পেরুচ্ছে দামোদর নদীর উপরে একটা ব্রিজের উপর দিয়ে। জায়গাটার নাম ঠিক আমার জানা নেই, যাই হোক এটা মশাগ্রামের প্রায় কাছাকাছি। সামনেই মশাগ্রাম স্টেশন, তাই আমরা উঠে দাঁড়িয়ে পড়েছি, গেটের কাছাকাছি চলে এসেছি। তো আমি ঘুরিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি দাঁড়িয়ে আছি, ও পিছনের ব্যক্তি আবার আমাকে একটু ভালো করে নিরীক্ষণ করছে, কারণ এরকম ভিডিও করা মেয়ে মানুষ খুব কমই দেখতে পান হয়তো এনারা। হ্যাঁ, আমার মতো বয়সে হয়তো দেখেন না, হয়তো আমার থেকে ছোটদেরকে বেশি দেখেন, তাই একটু ওনার অবাক লেগে গেছে, তাই উনি একটু ভালো করে দেখছেন আমাকে। যাই হোক, ট্রেনটি কিন্তু প্ল্যাটফর্মে ঢুকে গেছে, মশাগ্রাম প্ল্যাটফর্মে। সকল যাত্রী কিন্তু হুড়োহুড়ি করছে নামবার জন্য। আর আমরাও কিন্তু ট্রেনের প্ল্যাটফর্মের বিপরীত দিকের দরজা দিয়ে ঝুলে ঝুলে নেমে একরকম ছুটতে ছুটতে এসে এই প্ল্যাটফর্মে এসে এই ট্রেনটায় চাপবো বলে রেডি হয়েছি। ট্রেনে উঠেই পড়েছিলাম, তারপর জানতে পারলাম ট্রেনটি ছাড়তে 2-4 মিনিট দেরি আছে। তো আমি কিন্তু এই সুযোগটা একেবারেই ছাড়লাম না, ট্রেনের নিচে নেমে পড়লাম, একটু ভিডিও করলাম। তারপর দেখলাম আরও যখন 1-2 মিনিট সময় যখন রয়েছেই হাতে, তখন একটু নিজের রিলস বানিয়ে নিই। তো রিলস বানিয়ে নিলাম। এবারে মনে হচ্ছে ট্রেনটা ছাড়বে, কারণ যাত্রীরা সব ছুটে ছুটে এসে চাপছে। আমার হাজব্যান্ডও ভিতর থেকে আমাকে ডাকছে, অতএব কী আর করবো, রিলস বন্ধ করি, চলো আমিও উঠে পড়ি ট্রেনের মধ্যে। তারপর আমিও উঠে পড়লাম ট্রেনের ভিতরে, ট্রেনে বসে পড়লাম। অবশ্য আমার তো ভিডিও করে জানো কিছুতেই মনের শান্তি হয় না, ওর জন্য হাজব্যান্ড বকাবকি করে, মেয়ে বকাবকি করে, কিন্তু আমি আমার কাজ ছাড়ি না, আমি আমার মতো চলে যাই। দেখতে দেখতে আমরা কিন্তু এসে নেমে গেলাম গুরব স্টেশনে, কারণ গুরব স্টেশনটা মশাগ্রাম স্টেশন থেকে মাত্র 3টে স্টেশনের পরেই। গুরব স্টেশনে নেমে আমরা বাস ধরে আরও 6 কিলোমিটার ভিতর দিকে এলাম। জায়গাটার নাম ছিল মৌবেশিয়া। মৌবেশিয়া এসে একটা টোটো ধরে আমরা দিদির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা টোটোর মধ্যে রয়েছি। প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডায় হাত পা জমে ঠান্ডা হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু আমি একটা নতুন জায়গায় এসেছি, মনে একটা আলাদা আনন্দ রয়েছে, তাই কিন্তু অতটা ঠান্ডাটা আমি পাত্তা দিচ্ছি না, না হলে কিন্তু প্রচুরই সত্যিই খুব ঠান্ডা ছিল। যাই হোক, আমি কিন্তু দিদির বাড়ির প্রায় কাছাকাছি চলে এসেছি। এরপর আমাদের টোটো থেকে নামার সময় হয়ে গেছে, তো এরপর আমরা টোটো থেকে নেমে পড়ব।
টোটো থেমে গেছে, এরপর আমরা দুজন ধীরে ধীরে টোটো থেকে নেমে পড়লাম। তারপরে দিদির বাড়িটা খোঁজার জন্য এগিয়ে চললাম। যেহেতু 22 বছর আগে এসেছিলাম, তাই প্রথমেই বুঝতে পারিনি, একটা অন্য জায়গায় নামিয়ে দিয়েছিল। তারপর এক ভদ্রলোককে জিজ্ঞাসা করার পর বুঝতে পারলাম দিদির বাড়ি কোনটা। আমি মোটামুটি এক চান্সে বুঝে নিয়েছিলাম দিদির বাড়ি কোনটা। তারপর ঢুকে গেলাম দিদির বাড়ির ভিতরে, একেবারে ভিতরে এসে হাজির হয়ে গেছি দিদির সামনে।
কটায় নামলি?
নেমেছি তো অনেকক্ষণ।
দিকে এলি তারা মানে বলে দেয়নি?
হ্যাঁ হ্যাঁ, ওই তো মৌ বেশি নেমেছিলাম।
আচ্ছা আচ্ছা, দিয়ে টোটো নামলি?
হ্যাঁ
হ্যাঁ,
ক্যামেরা কিন্তু আমার অন আছে, আমি দিদিকে মোটেই বুঝতে দিলাম না যে আমি ক্যামেরা করছি।
হ্যাঁ। জামাইবাবু কোথায়?
ওই তো বাজার গেছে, ওইদিকে তো গেছে, তোরা বলে দিয়ে এলি তা?
ও মৌ বেশ দিয়ে।
হ্যাঁ, ওইদিকে গেছে বাজার। চলো বসে চলো ঘরে, ঠান্ডা শীতে জ্বর হয়ে গেলে তা কটা বেরিয়েছিলি তোরা?
হুম,
তবে
বেরিয়েছি তো ভোরে।
সে তো বলছি ভোরে না রেখে দিই। ওই কটা মুড়ি
আমার
ভিজুলে এই কটা হয়ে যাবে, আমাদের মুড়িগুলো খুব নরম হয়ে
থেকে তুলে নে দুটি,
মানে মুড়ি কম।
বেশি মুড়ি খাই না।
এই রে,
আর দুটো কম।
এইটা এই কটা থাক,
ওই থাক।
এখানে বসবে, বসো।
এই তো ঘরে জায়গা রয়েছে, এখানে আসুন। এই তো জায়গা রয়েছে, এই তো জায়গা রয়েছে।
এইদিকে বসো, আনো
হুম।
তোমাকে পাঁপড় দিয়ে দেবো।
আমাকে পা পড়িয়ে দাও।
দিদির বাড়িতে পৌঁছানোর পর একটু বসে তারপর একটু খাওয়া দাওয়া করে জামাইবাবুকে সাথে নিয়ে গ্রামটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম তিনজনে। ওরা আগে আগে চলেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। আমি চলেছি পিছন পিছন, আর আমি তার সঙ্গে মাঝে মাঝে ক্যামেরা করছি। অনেকেই যাচ্ছে রাস্তায়, কেউ কেউ দেখে দেখে যাচ্ছে, কেউ বা দেখেনি। যাই হোক, চলো আমিও যাই এগিয়ে। আর ক্যামেরা করতে করতে শুধু প্রকৃতিটা দেখাবো, আমাকে নিজেকে দেখাবো না, এটা হতেই পারে না। তাহলে তোমরা বুঝবে কি করে যে কে কে ক্যামেরাটা করছে। যাই হোক, চলো এগুই। সামনে রোদ, প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না, অসুবিধা হচ্ছে। তাই আবার নিজের দিকটা কেটে আবার সামনের দিকটা দেখাচ্ছি। এই যে সামনে যাচ্ছেন দুজন, আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবু। জামাইবাবুদের গ্রামটা খুব সুন্দর, আমার সত্যি দেখে খুব ভালো লাগলো গ্রামটা। জামাইবাবুও আগে আগে যাচ্ছেন, সমস্ত কিছু দেখাতে দেখাতে আমাদেরকে বোঝাতে বোঝাতে যাচ্ছেন, খুব ভালো লাগছে দেখে। ওনারা দুজন সামনে বক বক করতে করতে অনেকটা এগিয়ে গেছেন, আমি অনেকটা পিছনে পড়েছি। চলো আমি একটু রিলস বানিয়ে নিই এই সুযোগ।
গ্রামটা প্রায় অর্ধেকটা ঘুরে আবার আমরা দিদির বাড়িতে এসে ঢুকলাম। কিছুক্ষণ রেস্ট করে জল টল খেয়ে আবার বেরোবো, এটাই ভেবেছি।